আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ, সিলেটবাসীরে আল্লাহ রক্ষা করো আল্লাহ। আল্লাহ হেফাজত করার মালিক। ও মুহূর্তে দেখতে পাচ্ছেন দর্শক কি পরিস্থিতিতে পানি বাড়তেছে, আবারও বন্যা এসে পড়েছে। আল্লাহ রক্ষা করার মালিক। দেখতে পাচ্ছেন যে শুশু করে পানি বাড়তেছে এবং কি পরিস্থিতি সৃষ্টি হয়েছে। প্রচণ্ড বৃষ্টিপাত চলছে, অন্ধকারাচ্ছন্ন হয়ে আছে চতুর্দিক। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন। সিলেটবাসীকে আল্লাহ তাআলা হেফাজত করুন। আমরা সবাই সিলেটবাসীর জন্য দোয়া করব। যে যেখান থেকে দেখব এই ভিডিওটি, দেশ ও প্রবাস থেকে, সবাই সিলেটবাসীর জন্য দোয়া করব, পাশাপাশি সিলেটবাসীর পাশে দাঁড়াবো, এই আশা ব্যক্ত করে আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আসসালামু আলাইকুম।